আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার জন্য আমরা নতুন একটি স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি, যেটা হচ্ছে SK9 Pro Plus third generation। আপনারা এতদিন সবাই বলছিলেন যে ভাইয়া, একটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবো, লং টাইম ইউজ করতে পারবো, এরকম একটা স্মার্ট ওয়াচ দেখান, এক চার্জে 6-7 দিন চলে যাবে এরকম একটা স্মার্ট ওয়াচ দেখান। তাদের জন্য আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন SK9 Pro Plus third জেনারেশনটা, ঠিক আছে? এটার যে ডিসপ্লেটা সেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্লাস হচ্ছে এটার যে ব্যাটারিটা, যদি ফোনে কানেক্ট ছাড়া ইউজ করেন তাহলে হচ্ছে একটানা এক চার্জে হচ্ছে আপনি 7 দিনের বেশি ব্যাকআপ পাবেন। আর হচ্ছে বর্তমানে মাই ওয়াচে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার। এটার সাথে হচ্ছে আপনারা দুইটা করে স্ট্র্যাপ পাবেন, একটা ওয়্যারলেস চার্জার পাবেন, ইউজার ম্যানুয়াল পাবেন, ঘড়িটা পাবেন। যে আকর্ষণীয় ফিচারগুলো আছে, টিপি পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশন মার্কেট পাবেন, এআই ওয়াচ ফেস পাবেন এবং প্লেব্যাক রেকর্ডিং পাবেন, ঠিক আছে? আপনারা বাংলাদেশে 1 টাকা অ্যাডভান্স ছাড়া দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের যে কোনো ওয়াচের সাথে হচ্ছে আমরা 7 ডেজের রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি দিচ্ছি। যে কোনো টেকনিক্যাল সমস্যা হলেও এটা হচ্ছে আমরা চেঞ্জ করে দিব, রিপ্লেস করে দিব। আমরা এখন আনবক্স করবো, আনবক্স করে দেখি এটার ভিতরে কি কি আছে। চলেন
চলেন এটার ভিতরে কি আছে একবার দেখি। বক্স ওপেন করলে আমরা হচ্ছে ইউজার ম্যানুয়ালটা পাবো, এর সাথে হচ্ছে একটা ওয়্যারলেস চার্জার পাবো, দেন হচ্ছে এই সুন্দর ফ্যাব্রিকের অ্যালপাইন বেল্টটা পাবো, দেন হচ্ছে আরেকটা স্ট্র্যাপ পাবো যেটা হচ্ছে অনেকেরই পছন্দ। দেন হচ্ছে ওয়াচটা, চলেন ওয়াচটা ওপেন করে দেখি। দেখেন এটার ডিসপ্লেটা কত সুন্দর, কতটা স্মুথ। এটাতে স্ট্র্যাপ, লক সব কিছু দেওয়া আছে।